আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন এখানে আমরা টি এবং ব্যান লাগিয়ে রেখেছি। তো ব্যাকডোর ব্যান দেওয়ার কারণ আর প্লেনটি দেওয়ার কারণ, এটা এখানে হচ্ছে আমাদের তিনটা টয়লেট আছে। তো তিনটা টয়লেট পাশাপাশি থাকার কারণে আমরা তিনটাতেই আলাদা আলাদা লাইন বের করছি। এই যে দেখুন এখানে যে দুইটা প্লেনটি লাগানো, এই দুইটা আমাদের, এইটা হচ্ছে হাই কমোড, এটা হচ্ছে ওয়েস্ট ওয়াটার। আবার এই পাশের যে টয়লেট, এই টয়লেটটার এইটা হচ্ছে প্যান, ওইটা হচ্ছে ওয়েস্ট ওয়াটার। আবার এই পাশে এসে সেরে যার একটা টয়লেট আছে, এইটা ওয়েস্ট ওয়াটার, ওইটা আমাদের হাই কমোড। তো এখানে তিনটা টয়লেট আছে, তিনটা টয়লেটের মাঝেরটা আমাদের লো প্যান, আর দুই পাশের দুইটা হাই কমোড। আর ফল ছাদ, এখানে যে ফল ছাদ আছে একটাই ফল ছাদ তিনটা টয়লেটের। তো এই জন্য আমরা এইখান থেকে দুইটা গ্যাস পাইপ, ওইখান থেকে দুইটা গ্যাস পাইপ, মাঝ থেকে তোলার প্রয়োজন মনে করিনি। যেহেতু আমাদের তিনটা টয়লেটের একটাই ফল ছাদ, একটা ফল ছাদ থেকে আমরা মেলাতে পারবো উপরতলাতে। আর এখানে প্লেনটি দেওয়ার কারণ হচ্ছে এখানে ডোর দেওয়ার প্রয়োজন মনে করি নাই, কারণ ভিতরে যেভাবে কাজ করা আলাদা আলাদা লাইন বের করা। তো বাইরে এসে আমাদের এখানে যে লাইনটা হবে এটা হবে 6 ইঞ্চি পাইপ দিয়ে। তো 6 ইঞ্চি পাইপ ওয়েস্ট ওয়াটার এবং মল দুইটাতেই 6 ইঞ্চি যাবে। তো ভিতরে এখানে প্লেনটি দেওয়ার কারণ ডোরের কোনো প্রয়োজন নেই, কারণ এখানে ভিতরে যেভাবে কাজ করা হয়েছে তাতে ডোর দিয়েও এখানে কোনো লাভ হবে না। আর ওইখানে যে ব্যাক ডোর দেওয়া হয়েছে, এখানে আমাদের প্লেন ব্যান না থাকার কারণে আমরা ব্যাকডোর ব্যান ব্যবহার করেছি। যেহেতু আমাদের কাছে প্লেন ব্যান ছিল না, এই কারণে ব্যাকডোরই লাগিয়ে দেওয়া হয়েছে। আর প্লেনটি দেওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে ডোরের কোনো প্রয়োজন নেই, কারণ ভিতরে আমরা সেভাবেই কাজগুলো করেছি। আর এখানে যে 6 ইঞ্চি পাইপ হবে, 6 ইঞ্চি পাইপের ওই মাথাতে আমাদের একটি ওয়াশ পয়েন্ট রেখে দেব, যদি কখনো জাম হয় তাহলে ওইখান থেকে ওয়াশ করতে পারবে। আর লাইনটা এইখান থেকে আসবে, এই যে বিল্ডিংয়ের এই কর্নারে, এইখান থেকে এসে এই যে এই দিকে আরেকটি লাইন আছে। তো এইটা হচ্ছে আমাদের ভিতরে সিঁড়ির নিচে অজু প্লাস ওয়াশিং মেশিন, দুইটা লাইন এটা দিয়ে বের হবে। এখান থেকে এসে এখানে 6 ইঞ্চি পাইপ যাবে, সেই 6 ইঞ্চির সঙ্গে অ্যাড হবে। এখান থেকে ওই যে পাশেই পুকুর, পুকুরে চলে যাবে ওয়েস্ট ওয়াটার, আর পাশেই আছে আমাদের সেফটি ট্যাঙ্কি, সেফটি ট্যাঙ্কিতে মল চলে যাবে। তো এই কাজগুলো আমরা এভাবেই করে দিয়েছি। যেহেতু এখানে কোনো ডোর ব্যবহার করা হয়নি, এই যে দেখুন এখানে কোনো ডোর ব্যবহার করা হয়নি, শুধু দুইটা প্লেন ব্যানের জায়গায় ব্যাকডোর ব্যান ব্যবহার করা হয়েছে, কারণ ভিতরে সেরকম কাজ করা, এই জন্য আমরা এখানে কোনো ডোরের ব্যবহার করা হয়নি। যে যদি কখনো জাম বাঁধে তাহলে ভিতর থেকে ক্লিয়ার করা যাবে, বা বাইরে আমাদের 6 ইঞ্চি লাইনে ক্লিয়ার করার ব্যবস্থা করে রাখবো। তো যখন 6 ইঞ্চি টানি আপনাদেরকে তখন দেখাবো কিভাবে আমরা 6 ইঞ্চি লাইনটা টানলাম। আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন।